জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোটবেলার নাম দেবদাস চক্রবর্তী তার মায়ের নাম গৌরীবালা গৌরীবালা নামের এক হিন্দু মায়ের হাতে জন্ম আমাদের এটি লক্ষ্য করলে যা দেখা যায় এটি সংগ্রহ করেছে সনাতন নাগরিক নামে একটি সংঘ যার শিরোনাম শেখ মুজিবুর রহমানের জন্ম এবং সঠিক ইতিহাস ভারতবর্ষের পুরাতন ইতিহাস এবং তথ্য সংগ্রহকারী কর্তৃক প্রকাশিত ইতিহাস বা পুস্তকে এমন ইতিহাস ও তথ্য আছে যা অনেকেরই অজানা সেই ইতিহাসের মধ্যে আমাদের তথাকথিত জাতির জনক শেখ মুজিবুরের জন্ম ও শৈশবের কিছু লেখা আছে যার সামান্য অংশ প্রিয় দেশবাসীর অবগতির জন্য নিম্নে দেওয়া হলো উনিশশো সালের ঘটনা কলিকাতা সিভিল কোর্টের উকিল মিস্টার চন্ডী তার এক মেয়ে ছিল যার নাম গৌরীবালা দাস চন্ডী সহকারী উকিল ছিল মিস্টার কুমার গৌরিবালার সাথে অরণ্য কুমার চক্রবর্তীর সম্পর্ক গড়ে ওঠে যার ফলশ্রুতিতে গৌরীবালা গর্ভবতী হয়ে পড়েন গৌরীবালা যখন বুঝতে পারেন তিনি গর্ভবতী হয়েছেন তখন গৌরীবালা কুমার চক্রবর্তীকে তাকে বিয়ে করার জন্য চাপ দেন কুমার চক্রবর্তী ইয়াতে রাজি না হয়ে অবৈধ সম্পর্কের কথাও অস্বীকার করেন এদিকে চণ্ডীদাস বিষয়টি জানার পর চিন্তিত হয়ে পড়েন এরই মধ্যে গৌরীবালা একটি পুত্র সন্তান জন্ম দেন যার নাম রাখা হয় দেবদাস চক্রবর্তী চন্ডীদাস এরই মধ্যে ছেলের বয়স বছরের কিছুটা বেশি দুই হয় গৌরীবালার ছেলের বয়স যখন তিন বছর তখন চন্ডীদাসের মুহুরী যে হচ্ছে গৌরীবালার বাবা তার মুহুরি শেখ লুৎফুর রহমান বিরাট অঙ্কের উডুকন ও যৌতুকের বিনিময়ে পুত্র দেবদাস সহ গৌরীবালাকে বিয়ে করেন অথপর গৌরীবালার নাম রাখা হয় সাহেরা বেগম এবং ছেলের নাম দেবদাসের পরিবর্তে শেখ মুজিবুর রহমান রাখা হয় যাহার এফিডেভিট নং একশো তারিখ দশ নভেম্বর উনিশশো সাল এ বিষয়টি সাক্ষী হিসেবে আছে কলকাতা সিভিল কোর্টে সাক্ষী হিসেবে আছে জনাব আব্দুর রহমান সাফায়াত কোর্ট দারোগা কলিকাতা থানা ও গ্রাম ভান্ডারিয়া সাবেক জেলা বরিশাল দুই নম্বর সাক্ষী হিসেবে আছে শ্রী অনিল কুমার দারোগা কলিকাতা থানা ও জেলা বরিশাল সাবেক জেলা বরিশাল